এক রাত দুদিনের lepchajagat সফরে আপনাদেরকে স্বাগত জানাই। darjeeling শহর থেকে মাত্র উনিশ কিলোমিটার দূরে অবস্থিত ছোট্ট একটি পাহাড়ি গ্রাম lepchajagat. বিচিত্র এই গ্রামটিতে লেপচা উপজাতির বাস। মাত্র কয়েকটি পরিবারের সমন্বয় গড়ে উঠেছে এই গ্রামটি। এই গ্রামটিতে একটি ভিউ পয়েন্ট আছে। আকাশ পরিষ্কার থাকলে কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্য চাক্ষুষ উপলব্ধি করতে পারবেন। এই লেপচা জগতে আপনারা কিভাবে যাবেন, কোথায় থাকবেন এবং একদিনের খরচ কত, এই সব তথ্য থাকছে আজকের এই পর্বটিতে। darjeeling জেলার ছোট্ট একটি পাহাড়ি গ্রাম হল lepchajagat. গ্রামটির উচ্চতা সাত হাজার ফুট। মেঘেদের আনাগোনার সাক্ষী থাকতে হলে আপনাদের আসতেই হবে এই গ্রামটিতে। ঘন পাইনের বন দ্বারা আবৃত এই গ্রামটির সৌন্দর্য আপনাদের মন কাড়বেই। আপনারা চাইলেই এই গ্রামটি থেকে একবেলার জন্য দার্জিলিংয়েও ঘুরে আসতে পারেন। এছাড়া এই গ্রামটি থেকে ঘুম স্টেশনের দূরত্ব মাত্র আট কিলোমিটার এবং সুখিয়াপোখরির দূরত্ব মাত্র চার কিলোমিটার। এবারে আসি lepchajagat আপনারা যাবেন কিভাবে। lepchajagat যাবার প্রধানত দুটি রাস্তা আছে। প্রথমটি ঘুম রেলওয়ে স্টেশন হয়ে এবং দ্বিতীয়টি মিরিক থেকে সুকিয়া বাজার হয়ে। এনজিপি থেকে ঘুম রেলওয়ে স্টেশন হয়ে লেপচা জগতের দূরত্ব মাত্র একাত্তর কিলোমিটার। গাড়িতে সময় লাগে চার ঘন্টার মতন। এনজিপি থেকে রিজার্ভ গাড়িতে ভাড়া পড়ে সাড়ে তিন থেকে চার হাজার টাকা। নয়ই মে দু হাজার চব্বিশ আমরা একদিনের জন্য lepchajagat গিয়েছিলাম। আমরা সেই দিন চটকপুর থেকে lepchajagat গিয়েছিলাম। চটকপুর থেকে একটি রিজার্ভ গাড়ি করে আমরা প্রথমে এলাম সোনাদা বাজারে। এক রাত দুদিন কিভাবে আমরা চটকপুর ঘুরেছিলাম তার একটি পর্ব আমাদের চ্যানেলে অলরেডি পাবলিশ হয়েছে। উপরের I button এবং নিচের ডেসক্রিপশন বক্সে আমি তার লিঙ্ক দিয়ে রাখলাম। ঘড়িতে সময় সকাল এগারোটা। আমরা এসে পৌঁছালাম সোনাদা রেলওয়ে স্টেশনে। আমরা সেই দিন সোনাদা রেলওয়ে স্টেশন থেকে দার্জিলিংগামী একটি শেয়ার গাড়ি করে প্রথমে গিয়েছিলাম Ghum railway station. Sonada railway station থেকে ঘুম রেলওয়ে স্টেশন পর্যন্ত শেয়ার গাড়িতে আমাদের ভাড়া পড়েছিল জনপ্রতি ষাট টাকা করে।
আমরা এসে পৌঁছালাম ঘুম রেলওয়ে স্টেশনে। এই স্টেশনটি সাত হাজার চারশো ফিট উচ্চতায় অবস্থিত। এটি কিন্তু ভারতের উচ্চতম রেলওয়ে স্টেশন। এখানে একটি রেলের মিউজিয়াম আছে। আপনারা যদি ঘুম রেলওয়ে স্টেশন হয়ে lepchajagat বা darjeeling যান, তবে অতি অবশ্যই এই স্টেশনটি ঘুরে দেখবেন। এই ঘুম রেলওয়ে স্টেশন থেকে সুখিয়াগামী শেয়ার গাড়ি করে আমরা পৌঁছেছিলাম lepchajagat.
যে এই রাস্তাটি, এটা চলে যাচ্ছে darjeeling, আর এটা চলে যাচ্ছে লেপচা জগতের দিকে।
ঘুম থেকে lepchajagat পর্যন্ত শেয়ার গাড়িতে আমাদের ভাড়া পড়েছিল জনপ্রতি পঞ্চাশ টাকা। আপনারা যদি কম খরচে lepchajagat যেতে চান, তবে শিলিগুড়ি জাংশন থেকে দার্জিলিংগামী শেয়ার গাড়ি করে প্রথমে আপনাদের নামতে হবে ঘুম রেলওয়ে স্টেশনে। ঘুম রেলওয়ে স্টেশন পর্যন্ত শেয়ার গাড়িতে ভাড়া পড়বে জনপ্রতি আড়াইশো টাকা করে। এই ঘুম রেলওয়ে স্টেশন থেকে আবার সুখিয়াগামী শেয়ার গাড়ি করে আপনারা পৌঁছে যাবেন lepchajagat. ঘড়িতে সময় দুপুর বারোটা বেজে পাঁচ মিনিট। আমরা এসে পৌঁছালাম আমাদের হোমস্টেতে। এইবার আমরা লেপচা ভিউ হোমস্টেতে ছিলাম। এই রুমটি আমাদের জন্য বরাদ্দ হয়েছিল। দুটি বড় সাইজের বেড আছে, এতে চারজন থাকতে পারবেন। এখানে একটি সাইড টেবিল আছে। এখানে জামা কাপড় ঝোলানোর একটি জায়গা আছে। এখানে একটি বসার চেয়ার আছে এবং এখানে একটি আয়না রয়েছে। রুমটি বেশ সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন ছিল।
চলুন ওয়াশরুমটা দেখিয়ে দিই কি কি আছে। এটি হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে দেখুন গিজার রয়েছে, এখানে বেসিন রয়েছে, বালতি আর মগ রয়েছে, কোমোড রয়েছে। যদি বলেন ঠিক আছে, পরিষ্কারই আছে। এখন বাজে ঘড়িতে দুপুর বারোটা বেজে পনেরো মিনিট। এই যে আমাদের জন্য চা দিয়ে গেল, একদম সুন্দর গরম গরম চা। তো আমরা এখন চাটা খাবো।
চা খেয়ে এবার আমরা গ্রামটি ঘুরতে বেরালাম।
এখানে কিন্তু যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু হোমস্টে। আর আমরা এখন এই রাস্তাটা দিয়ে একটু এই দিকে যাব। এই রাস্তাটা হচ্ছে এখানে ফরেস্টের একটি বাংলো রয়েছে, এই রাস্তাটা সেই দিকেই যায়।
আপনারা যদি এপ্রিল এবং মে মাসে লেপচা জগতে আসেন, তবে কিছু সংখ্যক হলেও রডোডেনড্রন দেখতে পাবেন। যেহেতু এটা প্রকৃতির ব্যাপার, সেই জন্য প্রতি বছর যে সমান হারে ফুল ফুটবে এমনটা নাও হতে পারে।
এই যে এই গাছটি, এটিও কিন্তু রডোডেনড্রনের গাছ, কিন্তু এখানে কিন্তু কোনো ফুল নেই।
ফুল। আবার এই গাছটিও যদি দেখুন, এটি এটিও কিন্তু তাই, এটিতেও কিন্তু কোনো ফুল নেই। আমি যা শুনলাম ফুল হয়েছিল, কিন্তু কিছুদিন আগে শিলাবৃষ্টি হয়েছে এবং তার সাথে অনেক বৃষ্টিও হয়েছে, সেই কারণে যা ফুল ছিল সব ফুল ঝরে পড়ে গেছে।
এই রাস্তাটি অত্যন্ত শান্ত এবং নিরিবিলি, কারণ রাস্তাটিতে তেমন কোনো গাড়ি চলাচল করে না। এই রাস্তা ধরে আমরা এগিয়ে চললাম বাংলোর দিকে। প্রকৃতির হাতছানি, সাথে পাখির সুমিষ্ট কলতান এক নিমেষে যেন মন ভালো করে দেয়। শান্ত নিরিবিলি পরিবেশ যদি আপনাদের ভালো লাগে তাহলে এই জায়গাটি আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন।
আমরা প্রায় চলে এসেছি এই ফরেস্টের যে বাংলোটি রয়েছে তার সামনে। আমি একটু জুম করছি, তাহলে আশা করি আপনারা ভালোভাবে দেখতে পারবেন। এই যে সামনে যেটি দেখা যাচ্ছে এটি হচ্ছে ফরেস্ট বাংলো। এখানেও কিন্তু বুকিং করা যায়। এই ফরেস্ট বাংলোতে কিভাবে বুকিং করা যায় সেটি কিন্তু আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো।
বাংলোর গেট পর্যন্ত যাওয়ার পর ফিরে আসার সময় চোখে পড়ল একটি সিঁড়ি উপরের দিকে উঠে গেছে। কৌতূহলবশত আমরা সেই সিঁড়ি ধরে উপরের দিকে উঠে গেলাম। বেশ কিছুটা যাওয়ার পর দেখলাম আমাদের মতো আরও একটি কাপেল সেখানে গেছে। আমরা সবাই গল্প করতে করতে উদ্দেশ্যহীনভাবে আরও সামনের দিকে এগিয়ে চললাম। বেশ কিছুক্ষণ জঙ্গলের মধ্যে সময় কাটিয়ে আমরা এবার ফিরে এলাম আমাদের হোমস্টেতে। ঘড়িতে সময় দুপুর দুটো। আমরা এখন রয়েছি লেপচা ভিউ হোমস্টের ডাইনিং রুমে। আমাদের লাঞ্চে ছিল মিক্স ভেজ, ডাল, গরম ভাত, সালাড, আলুর চিপস এবং ডিমের কারি। প্রত্যেকটি খাবার গরম ছিল। লাঞ্চের খাবারের স্বাদ হিসাবে আমরা দশের মধ্যে সাত দেব। ঘড়িতে সময় বিকেল তিনটে। লাঞ্চ সেরে এবার আমরা পাইন ফরেস্টের উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে এলে দেখতে পাবেন অসংখ্য পাইনের বন দ্বারা আবৃত ঘন জঙ্গল, যেখানে সূর্যের আলো ঠিকমতো পৌঁছাতে পারে না। আলো আঁধারি মায়ের সঙ্গী হতে পারেন আপনারাও। রহস্যময়ী মায়াবী এক পরিবেশ যেন সেখানে সদা বিরাজমান। পাইন বনের মধ্যে দিয়ে মেঘেদের খেলার সঙ্গীও হতে পারেন আপনারা। হঠাৎ করেই মেঘ এসে ঘিরে ধরল গোটা গ্রামটিকে।
এখন বাজে বিকেল তিনটে বেজে পঞ্চাশ মিনিট, আর আমি দাঁড়িয়ে আছি লেপচা জগতে। এই যে সামনে এটি হচ্ছে আমাদের আজকে হোমস্টে। আর এখান থেকে ভিউটা দেখুন, মেঘ ভেসে বেড়াচ্ছে চারিদিকে, অপরূপ সুন্দর লাগছে। একদম হাতের সামনে থেকেই মেঘ ভেসে বেড়াচ্ছে। আর দূরে এইখানটাতে আমি জুম করছি, এই যে darjeeling শহর, ভালো করে হয়তো দেখা যাচ্ছে না যেহেতু এখন মেঘ ভেসে বেড়াচ্ছে সেই জন্য।
এরপরেই হঠাৎ করে বৃষ্টি নেমে এলো। সন্ধ্যাবেলায় স্ন্যাক্সে ছিল ভেজ পকোড়া এবং চা। বৃষ্টি থেমে যাওয়ার পর আমরা কিছুক্ষণের জন্য হোমস্টের বাইরে গিয়েছিলাম। খালি চোখে রাতে darjeeling শহরকে এতটাই সুন্দর লাগছিল যে ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। ঘড়িতে সময় রাত নটা। আমাদের রাতের ডিনারে ছিল রুটি, চিকেন কারি, আলু ভাজা, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা। ডিনারের খাবারের স্বাদ হিসাবে আমরা দশের মধ্যে সাত দেব। আজ দশই মে দু হাজার চব্বিশ, সময় সকাল ছটা বেজে দশ মিনিট। রাতের ঠান্ডাকে উপেক্ষা করেই বেরিয়ে পড়লাম ভিউ পয়েন্টের উদ্দেশ্যে।
এই যে আমরা এই দিক দিয়ে আসলাম, আর এটি হচ্ছে গ্রিন ভ্যালি homestay. ঠিক তার অপোজিটেই দেখুন, এই যেখান থেকে রাস্তা আছে, এই রাস্তা বরাবর উপর দিকে উঠে যেতে হবে।
ঘন পাইনের বনের মধ্যে দিয়ে ট্রেক করে পৌঁছে গেলাম ভিউ পয়েন্টে। এটি হলো ভিউ পয়েন্ট। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে শেষ শুভ্র কাঞ্চনজঙ্ঘা চাক্ষুষ উপলব্ধি করতে পারবেন। এছাড়াও দেখতে পাবেন দূরের darjeeling শহরকে। এই বছর আকাশ পরিষ্কার না থাকায় কাঞ্চনজঙ্ঘার দেখা আমরা পাইনি। তবে এই ভিডিওটি মে দু হাজার তেইশ সালে একই জায়গা থেকে আমাদের তোলা। সেই দিন এই ভিউ পয়েন্ট থেকেই কাঞ্চনজঙ্ঘার দেখা আমরা পেয়েছিলাম। প্রকৃতিপ্রেমীদের কাছে কিন্তু এই ভিউ পয়েন্টটি খুবই ভালো লাগবে। ভিউ পয়েন্টে অনেকটা সময় কাটিয়ে আবার হোমস্টের উদ্দেশ্যে রওনা দিলাম। সময় সকাল নটা বেজে পনেরো মিনিট। আমাদের ব্রেকফাস্টে ছিল আলুর তরকারি এবং রুটি। এই হোমস্টেতে দুরকম ক্যাটাগরির রুম আছে। ভিউ রুমে আপনারা যদি থাকতে চান তবে এক হাজার থেকে এক হাজার দুশো টাকা পর্যন্ত জনপ্রতি থাকা খাওয়া হিসাবে আপনাদেরকে দিতে হবে। আমরা যে রুমটি বুকিং করেছিলাম সেটি হলো ভিউ রুম। আমাদের কাছ থেকে হোমস্টে কর্তৃপক্ষ এক হাজার টাকা জনপ্রতি থাকা খাওয়া হিসাবে নিয়েছিলেন।
নন ভিউ রুমে আপনারা যদি থাকতে চান তবে নশো থেকে এগারোশো টাকা পর্যন্ত জনপ্রতি থাকা খাওয়া হিসাবে আপনাদেরকে দিতে হবে। কোনো জায়গায় বুকিং করার পূর্বে ভালো করে যাচাই করে নিয়ে তবেই রুম বুকিং করবেন।